আমরা অনেকেই জানি বাংলাদেশে বর্তমান বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে। সো আমরা সেই বিষয়ে চিন্তা করে লক্ষ্য করছি যে আমাদের যে বিষয়টি উদ্যোগটি নেওয়া দরকার, অনেকে আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে দান করতে চাচ্ছেন, অনেকে এজন্য বন্যার্ত মানুষের পাশে দাঁড়াতে চাইতেছেন। আজকে আপনাদের মধ্যে কথা বলবো এই আস সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে কিভাবে আপনারা এটার মাধ্যমে কীভাবে ডোনেশন করবেন, সরাসরি তাদের ওয়েবসাইটে ঢুকে কীভাবে আপনার টাকাগুলা তাদের ওয়েবসাইটে দিবেন সেটাই আজকে দেখাবো। সো সেটি করার জন্য আমরা আমাদের যে আস সুন্নাহ ফাউন্ডেশন যে লিঙ্কটি দেখতেছেন, এখানে সরাসরি গুগলে বা যে কোনো একটা ব্রাউজারে এসে এখানে বাংলা অথবা ইংরেজিতে সার্চ করবেন আস সুন্নাহ ফাউন্ডেশন। এই যে আস সুন্নাহ ফাউন্ডেশন লিখে সার্চ করার পরে প্রথমে যে লিঙ্কটি চলে আসবে এটাই হলো আস সুন্নাহ ফাউন্ডেশনের লিঙ্ক। সো আমরা কি করব, এই লিঙ্কটাতে ক্লিক করব। লিঙ্কটাতে ক্লিক করার পরে আপনাদের এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে দান করার জন্য। সো আমরা কি করব, এই যে অনুদানের তহবিল, এখানে আমরা একটু কাইন্ডলি যদি আমরা একটু ওয়েট করি, এখানে একটা লোড নিচ্ছে ওয়েবসাইটটা, প্রচুর পরিমাণে মানুষ দান করার কারণে ওয়েবসাইটটা একটু লোড নিচ্ছে। সো এই যে দেখেন এখন চলে আসছে। আপনারা কী করবেন, এই যে অনুদান যেটা আছে এই যে এটা, এই অপশনটাতে ক্লিক করবেন। আপনারা অলওয়েজ এটাতে ক্লিক করবেন। দেন এটাতে ক্লিক করার পর এই যে এখানে দেখবেন জরুরি বন্যা তহবিল, জরুরি বন্যা তহবিল নামে সবার উপরেই একটা অপশন শো করতেছে, এই যে এটা জরুরি বন্যা তহবিল নামে। আমরা কী করবো, এটার মধ্যে ক্লিক করব, জরুরি বন্যা তহবিল। তারপর হচ্ছে অনুদানের পরিমাণ। আমি আপাতত আপনাদের এখানে অল্প কিছু টাকা অনুদান দিয়ে দেখাইতেছি, জাস্ট আপনাদের দেখানোর সুবিধাতে আমি অলরেডি দিয়েছি। আমি এখানে আপাতত কিছু টাকা, এটা ইংরেজিতে বসাতে হবে অবশ্যই, আর ফোন নাম্বারটাও লিখে দেবেন ইংরেজিতে। দেন বসানোর পরে দান করুন অপশনে ক্লিক করবেন। দান করুন এই অপশনটাতে ক্লিক করার পর অটোমেটিক ওরা রিডাইরেক্ট হয়ে আপনাকে একটা পেমেন্ট গেটওয়েতে, ওদের পেমেন্ট গেটওয়ের সিস্টেমে নিয়ে যাবে। একটু কাইন্ডলি একটু ওয়েট করুন, সময় দিয়ে নিয়ে যাচ্ছে। আর সাইটটা একটু বেশি লোড নিতেছে, কারণ বর্তমানে প্রচুর পরিমাণে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য প্রচুর পরিমাণে ইউজাররা তাদের এই ওয়েবসাইটে দান করার জন্য আসছে, যার কারণে ওয়েবসাইটটি একটু বেশি লোড নিতেছে। একটু অপেক্ষা করতে হবে আমাদের, দেখি কতক্ষণ লাগে, একটু আমরা অপেক্ষা করি। তো অবশেষে কিন্তু রিডাইরেক্ট হয়ে এখানে চলে আসছে। আমরা এখান থেকে কি করব, এই যে অপশনটা দেখতেছেন এখানে এই মোবাইল ব্যাংকিং নামে আমরা এটাতে ক্লিক করব। সো আমরা এই মোবাইল ব্যাংকিং ক্লিক করার পরে আপনারা যদি কেউ কার্ডের মাধ্যমে পেমেন্ট দিতে চান তাহলে এই যে এখানে কার্ডে সিলেক্ট করবেন, কার্ড নাম্বার দেবেন। আর যদি কেউ মোবাইল ব্যাংকিংয়ের মধ্যে পেমেন্ট দিতে চান মোবাইল ব্যাংকিং, অথবা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট দিতে চান নেট ব্যাংকিং। আমি এখানে নেট ব্যাংকিং দেখেন কীগুলো আছে, এখানে আইপি আছে, তারপরে সে মিডল ব্যাংক আছে, মধুমতি ব্যাংক আছে, ইসলামী ব্যাংকের সব কিছুই আছে। তারপর আমরা কী করবো, মোবাইল ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা দিব। এই জন্য চলে এটাই করতেছি। আমার অ্যাকাউন্টে ব্যালেন্স ছিল, বাট ওরা বলতেছে ব্যালেন্স নাই। আচ্ছা সমস্যা নাই, আমি বিকাশ সিলেক্ট করলাম, দেন নাম্বারটা দিলাম অ্যান্ড কনফার্ম ক্লিক করলাম। তো কনফার্মে ক্লিক করার পর কিন্তু বিকাশ থেকে একটা ওটিপি চলে আসছে। সো আমি কী করবো, এই ওপি ওটিপিটা কপি করে জাস্ট এখানে পেস্ট করে দেবো। দেন কনফার্মে ক্লিক করলাম। দেখেন কনফার্মে ক্লিক করার পরে আমার কাছে ওরা যেটা চাবে আমার পিনকোডটা চাবে, আমি আমার পিনকোডটা দিয়ে নিচ্ছি।
তো পিনকোডটা দেওয়ার পরে কী করবো, জাস্ট কনফার্মে ক্লিক করবো। দেখেন আমার পেমেন্টটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। দেখেন কিন্তু এই যে সাকসেসফুল হয়ে গেছে, পেমেন্টটা কিন্তু সাকসেসফুলি হয়ে গেছে। সো রিডাইরেক্ট হয়ে কিন্তু অটোমেটিক ক্লিক করার দরকার নাই, রিডাইরেক্ট হয়ে কিন্তু চলে আসবে। দেখেন বিকাশ পেমেন্টটা হয়ে গেছে। সো এখন দেখেন এই যে, আচ্ছা ওয়েট, পেমেন্টটা কিন্তু হয়ে গেছে অলরেডি, পেমেন্টটা কিন্তু হয়েছে। ওকে, সমস্যা নাই। একটু ওদের ওয়েবসাইটে প্রচুর পরিমাণে লোডের কারণে এমন হচ্ছে আর কি, বাট পেমেন্টটা কিন্তু হয়েছে। দেখেন আমার কিন্তু পেমেন্টটা হয়েছে। আমি আপনার